কাজের বেলায় কাজী, কাজ ফুরোলেই পাজি, এই মন্ত্রেই বিশ্বাসী ভেকধারী মমতা বন্দ্যোপাধ্যায় ও তাঁর নেতৃত্বাধীন ভণ্ড তৃণমূল। যেভাবে প্রান্তিক, জনজাতি ও পিছিয়ে পড়া শ্রেণীর মানুষদের প্রতি দীর্ঘদিন ধরে অবহেলা ও অপমান করে এসেছে তৃণমূল, তা বাংলা জানে। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য বারবার বঞ্চনার শিকার হয়েছে উত্তরবঙ্গের প্রান্তিক সম্প্রদায়ের মানুষও। ভোট আসন্ন, তাই কি রাজবংশী মতুয়া সম্প্রদায়ের প্রতি আপনার দরদ উথলে উঠছে মাননীয়া? এনআরসি নিয়ে বিভ্রান্তি ছড়িয়ে মানুষের মনে ভয় সৃষ্টি করে ত্রাতা হওয়ার নাটক করছেন আপনি। প্রান্তিক সম্প্রদায়গুলির সঙ্গে তৃণমূল সরকারের বিশ্বাসঘাতকতার একাধিক প্রমাণ রয়েছে। কামাতপুরি ডেভেলপমেন্ট বোর্ড গঠনের পরেও কোনো প্রকৃত ক্ষমতা দেওয়া হয়নি রাজবংশীদের। এটা পুরোটাই তৃণমূলের মস্তিষ্ক প্রসূত ষড়যন্ত্র। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রক রাজবংশীদের হাতে না দিয়ে উদয়ন গুহর হাতে তুলে দেওয়া হয়েছে। এটাই মমতা সরকারের প্রতীকী রাজনীতি ও দ্বিচারিতার পরিচয়। পশ্চিমবঙ্গের মধ্যে রায়গঞ্জেই প্রথম এইমস নির্মাণের পরিকল্পনা করা হয়েছিল, কিন্তু তৃণমূলের প্রশাসনিক জটিলতার কারণে তা স্থগিত হয়ে যায়। এখানেই শেষ নয়, মতুয়া রাজবংশী জনজাতি সম্প্রদায়ের যারা দীর্ঘদিন ধরে পরিচয়, অধিকার ও সম্মানের জন্য লড়াই করছেন, তাদের কখনো নিচু জাত, কখনো কুরুচিকর মন্তব্য, কখনো তাদের দিয়ে পা ধুইয়ে বছরের পর বছর পিছিয়ে পড়া শ্রেণীর ওপর স্বৈরাচার চালিয়েছে তৃণমূল। এই অপমানের তালিকা আজও শেষ হয়নি। জুন 2025, সম্প্রতি তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুরকে জাত তুলে অপমান করেছেন খোদ তৃণমূলের নেতা সুনীল সরকার। নভেম্বর 2024, সন্দেশখালীর বিজেপি নেত্রী রেখা পাত্রকে হেরো মাল বলে আক্রমণ করেছিলেন ফিরহাদ হাকিম। আগস্ট 2023, তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস সভায় ঐক্য নিয়ে বলতে গিয়ে রাজবংশীদের সঙ্গে নিজের পায়ের তুলনা করেছিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জুন 2023, পঞ্চায়েত নির্বাচনের প্রচারে গিয়ে রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী মতুয়াদের নিজের পা ধুতে দেন। এপ্রিল 2023, 2023-এর এপ্রিল মাসে আদিবাসী তিন মহিলাকে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেওয়ার পর রাস্তায় দণ্ডি কাটানো হয়েছিল। ফেব্রুয়ারি 2023, গুরুচাঁদ ঠাকুরের নাম ভুল উচ্চারণ করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়। নভেম্বর 2022, রাষ্ট্রপতির রূপ নিয়ে কুরুচিকর মন্তব্য করেছিলেন রাজ্যের মন্ত্রী অখিল গিরি। এপ্রিল 2021, তপশিলি সম্প্রদায়কে স্বভাবে ভিখারি বলে বেলাগাম আক্রমণ করেন তৃণমূলের সুজাতা মণ্ডল। যারে তুমি নিচে ফেলো, সে তোমারে বাঁধিবে যে নিচে, পশ্চাতে রেখেছ যারে, সে তোমারে পশ্চাতে টানিছে। দীর্ঘ এক দশকের বেশি সময় ধরে পশ্চিমবঙ্গের পিছিয়ে পড়া প্রান্তিক জনজাতি ও জাতিগত সংখ্যালঘু শ্রেণীগুলোকে কেবল ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল। তাদের প্রকৃত উন্নয়ন, নীতিগত অগ্রগতি হয়নি। তারা শুধু পেয়েছে অবহেলা আর অবমাননা। যাদের আপনি চিরকাল দমিয়ে রেখেছেন, 2026-এর নির্বাচনে তারাই আপনার জায়গা ছিনিয়ে নেবে। ভণ্ড শাসকের কোনো জায়গা নেই এই বাংলার মাটিতে। 26-এ এই অপমানের জবাব দেবে বাংলার মানুষ।